আজকে নিয়ে এসেছি আমরা পুরো চারটে চ্যালেঞ্জ ভিডিও। নাম্বার ওয়ান, আজ আমি খেয়ে দিলাম পুরো দেড়শোটা কাঁচা লঙ্কা, আর আমার সঙ্গে থাকছে একটি বানর, সে খাবে পুরো দশ ডজন কলা। নাম্বার টু, পাঁচ হাজার ভোল্টেজের ব্যাটারি জিভে ছুঁয়ে দেখবো কি হচ্ছে। নাম্বার থ্রি, এক বাটি কাঁচা লঙ্কা এক ঘন্টার মধ্যে খেয়ে শেষ করতে পারবো কি? তো নমস্কার বন্ধুরা, আজকে নিয়ে চলে এসেছি আমি পুরো একটি চ্যালেঞ্জ ভিডিও। সেটা বড় ব্যাপার নয়, সেটা হলো যে আজকে আমি খাবো পুরো দেড়শোটি কাঁচা লঙ্কা। তো ব্যাপার হচ্ছে, চলো আমি শুরু করি। জীবনের প্রথমে আজকে খেলাম আমি একটি পুরো দেড়শোটি কাঁচা লঙ্কা। এইটা লঙ্কা খাওয়ার পর আমি বুঝতে পারি যে এত ঝাল যে সারা জীবন জল খালেও ঠিক হবে না। তো ব্যাপার হচ্ছে পুরো আমি দেড়শোটি লঙ্কা পুরো খেয়ে দিলাম। হ্যাঁ, আমি চ্যালেঞ্জটি কমপ্লিট করতে পেরেছি। তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। নাম্বার নাম্বার টু, এইবারের চ্যালেঞ্জ ভিডিওটা হয়তো আরো খতরনাক হতে চলেছে। পাঁচ হাজার ভোল্টেজের ব্যাটারি নিয়ে আজকে খেলা করছি, এটা কিন্তু সাধারণ ব্যাপার নয়, আপনারা কেউ কিন্তু চেষ্টা করবেন না। সবাই দেখেছেন যে পাঁচ হাজার ভোল্টেজের ব্যাটারি কিছু কিছু লাইট ছোঁয়াবো, সেটা হলো জিভে পাঁচ হাজার ভোল্টেজের ব্যাটারি। তাই দেখো তোমরা পুরো কেমন ভাবে তারটা আগুন ধরে যাচ্ছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ তোমরা তারটা কেমন পুরো আগুন ধরে যাচ্ছে। সেইটা যদি জিভের দুটো তার যদি একসাথে রাখা হয় তাহলে কি হবে সেই তো ব্যাপার হচ্ছে। জিভটা আমি হালকা করে ছুঁয়ে দেখলাম, চলো হ্যাঁ আমি পেরে গেছি। দেখো বন্ধুরা, এই চ্যালেঞ্জটাও কিন্তু আমি কমপ্লিট করতে পেরে গেছি, তাই বলছি কমেন্টটা করে দেবেন। নাম্বার থ্রি, এই চ্যালেঞ্জ ভিডিওটা কেউ কিন্তু তোমরা করবে না। এক বাটি কাঁচা লঙ্কা এক ঘন্টার মধ্যে খেয়ে শেষ করতে পারবো কি? চলো দেখা যাক। প্রথমে হালকা করে এক দুটি খেয়ে নিলাম, কিন্তু যা ঝাল আমার পুরো মুখটাই পুরো জ্বলে গেল। তাই অনেক ভাবাভাবি করার পর এক ঘন্টা পেরিয়ে যায়, তাই কিছু আমি গিলা খেতে পারিনি। এই চ্যালেঞ্জটা কিন্তু আমি কমপ্লিট করতে পারলাম না পারলাম না। তাই বলছি ভিডিওটা যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে।